দেখো এই সংখ্যাটা 525.4425, এইটা দশমিক সংখ্যা, এটাকে আমরা অক্টাল করব, ঠিক আছে? তো আগে পূর্ণ অংশটার কাজ করি। পূর্ণ অংশটা হলো 525, আমরা 8 দিয়ে ভাগ করব, তাই না?
জি স্যার।
8 দিয়ে ভাগ করলে কত হয়? আমি ভাগটা করে দেখি, একটা আমি ভাগ করে দেখাই।
65।
525, তাই না? তাহলে 6 আষ্টে 48, 4 5, 5 আষ্টে 40, 5, তাহলে ভাগফল হচ্ছে 65, ভাগশেষ হচ্ছে 5।
5।
5।
ভাগফল 65, ভাগশেষ 5, বুঝতে পারছো তো?
5।
আচ্ছা, আবার 8 দিয়ে ভাগ করি, 8 আটা, সরি 8 আটা, 8 আটা 64, ভাগশেষ এবার 1 হবে।
8 64। 64।
আবার 8 দিয়ে ভাগ করো, 8 8, 1, ভাগশেষ 0।
0।
আচ্ছা, আবার 8 দিয়ে ভাগ করো, 8 দিয়ে 1কে তো ভাগ যায় না, যায় কি?
0 1।
যায় না, তাহলে কত হবে? 0 হবে আর ভাগশেষ হবে 1, বুঝতে পারছো? তাহলে এইটুকুর কাজ হয়ে গেল। এই যে 525, এটা দশমিক, এর বাইনারিটা উল্টা দিক থেকে লিখতে হবে না, এদিক দিয়ে
জি।
জি স্যার।
1 0 1 5 1 0 1 5, এইটা হয়ে গেল, অক্টাল হয়ে গেল নাকি?
1 0 1 5। জি।
বাইনারি তো না, অক্টাল করলাম।
জি।
আচ্ছা, এখন এই যে পরের অংশটা আছে, ভগ্নাংশটা, এটাকে আমরা অক্টাল করব কিভাবে? তা আমাদেরকে এইভাবে লিখতে হবে, এই একখানে লিখতে হবে পূর্ণাংশ, তারপরে এই পাশে লিখতে হবে ভগ্নাংশ, লিখে মাঝখানে একটা টান দিতে হবে, ঠিক আছে না? আচ্ছা, এদিক দিয়ে একটা টান দিলাম। এখন আমাকে এখানে লিখতে হবে দশমিক 425, এটা গুণ করবো কত দিয়ে? 8 দিয়ে, 8 দিয়ে, 8 দিয়ে।
8 দিয়ে।
আচ্ছা,
3.4।
3.4।
এটা গুণ করলে 3.4 হয়, তাই না?
জি স্যার।
তাহলে আমি এখানে লিখবো 3, এই যে দশমিক 4 লিখবো এখানে, আবার 8 দিয়ে গুণ 3.2, এই যে এখানে 3, এখানে দশমিক 2, আবার 8 দিয়ে গুণ
3.2। 1.6।
1.6, তারপরে আবার 8 দিয়ে গুণ
4.8।
4.8। আচ্ছা, আর গুণ করছি না, ঠিক আছে, 4টা ঘর নিলেই এনাফ।
4টা।
অতএব দশমিক 425, এটা ছিল আমার দশমিক, এর অক্টাল হলে এটা উল্টা দিক থেকে উপর দিক থেকে লিখতে হবে, তাই না?
জি স্যার।
দশমিক 3314, এটা অক্টাল হয়ে গেল, ঠিক আছে।
14।
তারপরে কি কাজ? তারপরে পুরো সংখ্যাটাকে আমাকে একসঙ্গে লিখতে হবে। কি পুরো সংখ্যাটা কি ছিল? 525 দশমিক কত?
425।
425।
425, 425 এটা না, ওটা হলো 425।
425।
আচ্ছা, এটা সমান কত?
3314।
331।
1015.3314। এই যে এটা অক্টাল হলো, এটা দশমিক ছিল, অক্টাল হয়ে গেল। কি কোনো প্রবলেম আছে?
না স্যার।
স্যার, গুণটা যদি এইভাবে করি।